সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি নওয়াবি ভোজ 25-এ। কাছে অনেকগুলো টিম অলরেডি 25টা টিম আমাদের হাতে এসে গেছে। আমরা আজকে যে জিনিসটা লটারি করতে যাচ্ছি, আমাদের এই কোর্টে যারা খেলে তাদের মধ্যে লটারিগুলো হবে। বাকি লটারিগুলো আমরা কালকেই করবো। আমাদের বাইরেরও অনেকগুলো টিম আছে। শুধু আমাদের আজকে এই কোর্টে যারা আমরা খেলি, আমাদের প্রায় 19টা টিম, 18-19টা টিম আছে, তাদের মধ্যে আমাদের লটারিগুলো হবে। লটারিগুলো এই জন্য হবে কারণ আমরা চাই লটারির মাধ্যমে আমরা আমাদের কম্পিটিশনটা করি, আমরা যেন নিজেরা নিজের ইচ্ছা মতো যেন না করতে পারি, সেজন্য সবার সুবিধার্থে আমরা আজকে সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে লটারি হবে। তো আমাদের মাঝে যে টিমগুলা মানে এসে পৌঁছেছে, আমরা সেগুলোর মধ্যে আছে ধরেন আমাদের প্রথম টিমটা হচ্ছে সুমন অ্যান্ড প্রমিত সাঁতরাপাড়া, তারপরে Rashed Dipu Haripur, Nahid Shubho, King Faisal and Faisal, Rafi Kaiser, Apu Arif, তারপরে Sajib Nur Hossain, Korean Society USA, Nandiapara Sporting Club USA, Mehedi Raihan, Junaid, Riyad Shahadat, Sumon Sohel, Nasir Ferdous, Albaraka super market Fulton, Nababi Bose restaurant, যাদের সহযোগিতা আজকের এই টুর্নামেন্ট নবাবী বোস, তারপর রাজন গেটস অ্যাভিনিউ। আমরা এই সবার মাঝে আজকে এই লটারিটা দিব। আমি ওয়ালিদ ভাইকে অনেক ধন্যবাদ যে আমাদের মাঝে আসার জন্য। আপনারা সবগুলো টিএগুলো একটু বটি বটি ইয়া করো সবাই একটু প্লিজ, যেন কেউ ইয়া না করতে পারে। সবাই চারটে বাস দিলে হবে, চারটা আমরা
নামগুলো কিন্তু দেখা যায় না, দেখা যায়।
দেখা চাইলেও বোঝা যাবে।
আমার হলো <clears throat> Walid H Khan.
আমরা Walid ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের এই টুর্নামেন্টের ওয়ালিদ ভাই হচ্ছে নিউজ মিডিয়া, ওনাদের সহযোগিতায় আমরা ইয়া করব। আমরা ওয়ালিদ ভাই যদি রেডি থাকে আমি আরেকটু একটু হালকা কথা বলি। আমাদের ওয়ালিদ ভাইয়ের মাধ্যমে আমরা সবাইকে জানাচ্ছি, যদি আমাদের এখনো খেলা এক সপ্তাহ বাকি আছে, যদি আমাদের সাথে কেউ যদি টিম দিতে চান আর কি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখনো কয়েকটা ঘর খালি আছে, ওই ঘরগুলোতে আমরা আমাদের অ্যাড করে দিতে পারবো। আর আমাদের এখানে যারা ফ্রেন্ড সার্কেল আছে, যদি আপনাদের কারো ফ্রেন্ড সার্কেলও থাকে যে টিম দিবেন, এখনো সুযোগ আছে, আপনারা আসতে পারেন। সবাইকে welcome any time. এখন আমরা অলমোস্ট আমাদের সব কিছু রেডি। আমরা এখন লটারি দিব, কে কার সাথে খেলবো। প্রথম দুইটা টিম এখানে চলে যাবে, আর বাকি দুইটা টিম এখানে যাবে। এভাবে করে করে আমরা ওখানে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি যেহেতু এখানে রাখো, মিস করে রাখো, আমি প্রথমে আমাদের নাসির ভাইকে বলবো দুইটা একটা টিকিট নেওয়ার জন্য।
ওয়ালিদ এইচ খান।
সেট ইয়ে করে একসাথে করে দিন। সবার হাতে উঠে। ডাকো ডাকো ডাকো।
পিছিয়ে দিয়ে ওটা
নাই তো, সিট নাই তো। আমরা আমাদের মাঝে খুব ছোট্ট একটা বেবিকে পেয়েছি, সে বাংলাদেশ থেকে নতুন আসছে, আমাদের নুর হোসেন ভাইয়ের ছেলে। এখন সে দুইটা টিকিট নিবে প্রতিবার করে। তুমি দুইটা টিকিট একসাথে করে নিবা এখান থেকে, এই সবগুলা থেকে
বলে যাচ্ছেন করে দুইজনই যাবেন।
দুইটা টিকিট একসাথে দুইটা টিম নিবা, দুইটা কাগজ, আরেকটা কাগজ।
দুইটা না,
না, একটা না, যে কোনো একটা না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও না। ওকে, এই দুইটা টিম
সিদ্ধান্ত
কুইকলি কুইকলি, তাড়াতাড়ি, তুমি
নাম বলতে হবে। হ্যাঁ, নাম।
তাড়াতাড়ি নাও, দুইটা টিম নাও তাড়াতাড়ি,
নাম দিয়ে পাড়া,
নান্দিয়াপাড়া, নান্দিয়াপাড়া, নান্দিয়াপাড়া বনাম
হ্যাঁ তোমার আঙ্কেলকে আরো দুইটা নাও।
কি নাম হচ্ছে?
নাম দিয়ে
নান্দিয়া বালেক সুমন লাই ইয়েলা নবল লাই
নান্দিয়াপাড়া বনাম রাশেদ দীপু হরিপুর, রাশেদ দীপু হরিপুর, নান্দিয়াপাড়া বনাম রাশেদ দীপু হরিপুর।
হরিপুর।
একটা টিম এখানে চলে যাচ্ছে।
পাড়া আছে
না, সবগুলো নিতে হবে, সমস্যা নাই।
আচ্ছা, ওকে, সুমনের দুইটা। ওকে, thank you তোমাকে হেল্প করার জন্য, নো প্রবলেম। এবার তুমি দুইটা টিকিট
লাড়ি তো আরো ভুল করছো তো।
একসাথে রাখো না।
কড়িহাটি, কড়িহাটি বনাম
না না ঠিক আছে, না না দুটো রেখেছি, একটা করে যাবে, একটা এখানে
নাহিদ শুভ, কড়িহাটি বনাম নাহিদ শুভ,
আর দুজনের তোরে গ্রুপে থাকতে পারে কি ঠিক আছে?
কড়িহাটি বনাম নাহিদ শুভ,
না না,
হ্যাঁ, দুই গ্রুপে নেবেন কি না?
কড়িহাটি বনাম নাহিদ শুভ।
এই প্রথম দল না তোর হইব।
এই দুটাকে উঠেছে,
না না না, আলাদা না, একসাথে না, আলাদা আলাদা। একটা এখানে যাবে, একটা এখানে যাবে না, এখন একটা এখানে।
আরে না,
একসাথে যাবে।
কেউ কইব, কেউ হ্যাঁ,
তাহলে খেলা তো।
কারো রাত লাগছেন নি ভাই?
এটা উপরে যাবো তাহলে এই দুই পাশে
আচ্ছা আচ্ছা,
এই দুইটা
এই দুটো
আপনারা দেখছেন নওয়াবি ভোজের ব্যাডমিন্টন প্রতিযোগিতা 2025-এর লটারি।
মানে সবগুলো এক সাইডে দিলেন তাহলে এটা
আপনারা দেখছেন এখন লটারি হচ্ছে। এখানে বিভিন্ন টিম কে কিভাবে খেলবে, বনাম এরকম দুটি দল খেলবে এখানে টুর্নামেন্টটা।
নিচে নিচে
তো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি বিদেশি টিভির সৌজন্যে লটারি পর্ব।
নাম দিয়ে পাঠাতে আলাদা। হ্যাঁ,
এই দুই গুড়ে ওগুলো খেলবো না, প্রথম দুটো
আচ্ছা,
আপনারা দেখছেন এখানে কমিটির তারা লটারির আয়োজন করেছেন, এখন লটারি হচ্ছে।
মানে একটা লোক একটা খেলবো না।
এখন কি এই দুটো আসছে?
আমরা আগে সাদা গেল লিখতেন, তারপরে গেলে তো ভাই
ঠিকই।
এই যে এখানে Al Baraka,
আচ্ছা,
Al Baraka super market Fulton and Apu Arif.
এদিকে তো আরো
Apu আরে
এটা উঠবে, এটা উঠবে অনেক
যারা দেখছেন প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদের যারা ব্রুকলিনে আছেন, চার ম্যাকডোনাল্ড, তারপরে ওজোন পার্ক, ইউক্লিড, ফুলটন এসে যারা আছেন, আপনারা যারা দেখছেন লাইভটি আপনারা শেয়ার করবেন প্লিজ।
ভাই আর বারাকা দিলে আর কি
এই মুহূর্তে ব্যাডমিন্টন টুর্নামেন্টের লটারি পর্ব চলছে। লটারির পরে আপনারা জানতে পারবেন কে কখন খেলবে, কোন দল খেলবে। তো আপনারা দেখছেন কনক ভাই লটারির আয়োজন করেছেন। আপনারা এই যে লটারি
রাফি কাউসার,
দেখেন রাফি কাউসার, রাফি কাউসার,
সুমন,
রাফি গায় স্যার।
হ্যাঁ
রাফি কাউসার বনাম সুমন প্রমিত।
রাফি কাউসার, সুমন প্রমিত,
আর দিয়ে কাল
রাফি কাউসার কে চিনি না?
আরো দুইটা দেন, আরো দুইটা দেন।
দুইটা। আপনি কি জুনায়েদ দেখেন, জুনায়েদ দেখেন না কেন?
আরে কত জুনায়েদকে
জুনায়েদ আর কিং ফয়সাল, ফয়সাল
জুনায়েদ বনাম কিং ফয়সাল।
ফয়সাল,
কিং ফয়সাল কে? আমার লগে
আচ্ছা
আপনারা দেখছেন এখানে ট্রফি সাজানো আছে। আপনারা দেখছেন চমৎকার
হ্যাঁ কিং ফয়সাল,
আর এখানে আছে দুটো।
ট্রফি এবং খেলোয়াড় এবং কমিটি যারা আছেন তারা এখন লটারি হচ্ছেন।
আচ্ছা, আমগুলো কাল লাগে আরিফের কে
না না, রাফি মামার
Rajan
দেখছেন এখানে
কাউসার।
রাজন
লটারি পর্ব চলছে।
Rajan Gates Avenue.
রাজনা কে?
আর করছে নবাবী বোস।
ও, তাহলে আর আছে কয়টা? 1 2 3টা।
আর আছে সজীব নুর হোসেন আকে।
ওকে, সজীব নূর হোসেন, সুমন সোহেল,
সুমন সোহেল।
সুমন
সুমন সোহেল, সজীব নূর হোসেন,
সুমন সোহেল, সজীব সব কি
দুইটা আছে।
এই তিন একটা টিম আছে অলরেডি। দুইটা
লাস্ট
নাসির ফেরদৌস আর কে?
আরেকটা কেন? নাসির ফেরদৌস,
রিয়াদ শাহাদাত, ওই যে তাকে রিয়াদ শাহাদাত। হ্যাঁ,
নাসির ফেরদৌস, রিয়াদ শাহাদাত।
দুইটার ভিতরে তারা পরে টিকিট দিতে হবে। একসাথে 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 না, তাহলে যদি উনি ভুলেও যায়।
মানে কত বছর তো আপনার
আপনারা দেখছেন ভেন্যু, এখানে ব্যাডমিন্টন শুরু হবে 28 তারিখ। তো আজকে এখানে খেলা আপনারা দেখছেন, কমিটির লোকজন দেখছেন।
ফেরদৌস কে?
আমরা দেখি লাস্ট
ফেরদৌস, নাসির ফেরদৌস কেন?
না, রিয়াদ শাহাদাত, নাসির ফেরদৌস।
নাসির, নাসির এই নাসির লাগবে। নাসির ফেরদৌস
দেখছেন
রিয়াদ শাহাদাত
চ্যাম্পিয়ন ট্রফি আপনারা দেখছেন, এরপর রানার্স আপ ট্রফি আপনারা দেখছেন, চ্যাম্পিয়ন ট্রফি আর রানার্স আছে।
আপনাদের কোন টিম কয়টা আছে ভাই? আপনাদের টিম কোনটা এটাই তো জানি। টিমটা কতগুলো? নবাবী কোচ আছে আপনাদের, আবার ইয়ে আছে আপনার তো
মেয়েটি আছে
আগামী 28 তারিখ নোয়াবগঞ্জ রেস্টুরেন্টের সৌজন্যে আপনারা ব্যাডমিন্টন টুর্নামেন্টটি দেখতে পারেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, 28শে জানুয়ারি 810 ডিন স্ট্রিট।
নাই।
জায়গা শুভ জায়গা নাই, প্রথম জায়গা আমাদের প্রথমটাই কিন্তু হাট নাই শুভ
ভাই
না, এইখানে আবার সুবিধা আছে, আপনি যদি ভুলেও যান
আমার মনে আছে, আমার মনে আছে।
না, মানে আপনি যদি ভুলেও যান এখানে কিন্তু ডাবল ডাবল আছে।
কাকা এইগুলো করা যাবে
এখানে অনেক খেলোয়াড়বৃন্দ আছেন, তারা অনুশীলন করছেন এই ফাঁকে,
দেখেন আরেকটা করে নিন, আবার দিকে আমাদের দেখেন পরে উঠে দিতে
এবং কমিটির লোকজন এখানে আছেন, আপনারা দেখছেন।
দুবার করবো।
আরেকটা আবার কম
রয়েছে তাদের ব্যানার, আপনারা দেখছেন
আর নাই, এই যে আপনি এখানে সেখানে জোড়া জোড়া আছে।
আমাদের স্পন্সর করেছে
কিং ফয়সালের সাথে কার সাথে বসছে?
তিন পয়সা
22শে জানুয়ারি।
কিং ফয়সাল আমার সাথে পড়ছে, আমার সাথে।
কিং ফয়সাল ওনার সাথে,
মানে পার্টনার
কিং ফয়সাল কে?
ওনার সাথে
আরে না কি কয় ভাই খেলো।
হাড্ডাড্ডি হইব। আল্লাহকে ওই আমি এত বেশি
আপনাকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আমাদের এই যদি লটারিতে আপনি উপস্থিত ছিলেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার ফাইনাল ইনশাআল্লাহ সাথে থাকবেন।
আমার কাছে নাইট শুভ, নাইট শুভ আর কনক শুভ।
আমরা আশা করি আপনার সহযোগিতা সবসময় কামনা করি।
প্রথমটাই বলছে একদম জায়গা মতো আমি
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি তো ভয় পাইতেছি না।